بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী শিক্ষা নিকেতন, বাতিলের আতঙ্ক, আধ্যাত্মিকতার প্রাণ কেন্দ্র আল জামিয়াতুল ইসলামিয়া বাহরুল উলুম মাদ্রাসার আল বাহার ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত বাৎসরিক আঞ্জুমানমূলক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও সুদক্ষ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক এলমে ওহী পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম ও মুবারকবাদ। তো আজ আমার ভাগ্যের চাকায় যে বিষয়বস্তু নির্ধারিত হয়েছে তা হলো নবী প্রেমের দাবি। এই বিষয়ে আমি স্বল্প সময়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হলে অনুসরণ করতে হবে আমাদের থেকে 1400 1450 বছর পূর্বের সাহাবায়ে কেরামদের মতো। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অনুসরণ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অনুসরণ করতে হলে সাহাবায়ে কেরামদের মতো অনুসরণ করতে হবে। আরেক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ততক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের মাল সম্পদ এবং প্রিয়জনের চেয়ে বেশি ভালোবাসবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবেসেছেন তার দিকে লক্ষ্য করলে দেখা যায়, জিহাদের বহু বহু জিহাদের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি পিঠকে ঢাল বানিয়ে দিয়েছিল। একটি ঘটনা শুনলে বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কেমন ভালোবাসতো। যখন ইসলাম প্রচারের শুরু লগ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে ইসলাম দাওয়াতের ইচ্ছা করলেন, সেই উদ্দেশ্যে হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনার সাথে নিয়ে তায়েফ গমন করেন। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত প্রচার শুরু করে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম দাওয়াত তারা কবুল করে না, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা নানা প্রকার অত্যাচার শুরু করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দেয় এবং তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারতে শুরু করে। এবং হযরত যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্দিক থেকে পাথর ঠেকাতে থাকে। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হলে তার সুন্নাতকে ভালোবাসাও একান্ত জরুরি। আর এক হাদিসে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে ভালোবাসে এবং সুন্নাত মোতাবেক চলে, সে কেমন যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। আর যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে তার ঠিকানা হবে জান্নাত। তো আমাদের সকলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অর্জন করে এবং তার সুন্নাত মোতাবেক জীবন যাপন করে জান্নাত।